সুন্দরবনে টুনি আর টুনা একই কলেজে পড়তো। টুনা, তুমি কি আমাদের কথা ঘরে বলেছ? হ্যাঁ গো টুনি, বলেছি। প্রথমে তো মা রাজিই ছিলেন না, পরে অনেক বুঝিয়ে রাজি করেছি। তুমি তো জানো আমার ঘরে ভাই, বৌদি, তাদের দুটো বাচ্চা আর মা বাবা সবাই রয়েছে। তোমাকে কিন্তু অনেক কষ্ট করে সবার মন জয় করে চলতে হবে। তা নিয়ে তুমি ভাবো না, আমি নিজের সর্বস্ব দিয়েই সবাইকে খুশি রাখার চেষ্টা করব। কয়েকদিন পর টুনি বিয়ে করে টুনার বাড়িতে চলে আসে। কি টুনি, এলে তো দুদিন হলো, এখনো কি বসে থাকবে? গিয়ে তো একটু বৌদির হাতে হাতে কাজগুলো করতে পারো। টুনার মুখে এরকম কথা শুনে টুনি তো পুরো অবাক। না টুনা, মা বলে দিয়েছিল বিয়ের তো কিছু নিয়ম নীতি আছে, তাই হুট করে যেন কোনো কাজে হাত না দিই। মা বৌদি বলে দিলেই আমি সব করব। কি মা, কি করব? না গো, তোমার কিছু করতে হবে না। আর তুই কি বলছিস বৌমাকে এসব? টুনি তারপর নিজের ঘরে চলে আসে। টুনা দুদিনের মধ্যেই পাল্টে গেল, ও আমার সঙ্গে এরকম কথা বলল। না, ও তো ঠিকই বলেছে, সবাইকে দায়িত্ব দিয়ে চালানোটাই যে আমার কর্তব্য, তো আগেই বলেছে। এখন থেকে এটাই তো আমার পরিবার। না, কাল থেকে আমি সকাল সকাল উঠে সমস্ত কাজ করা শুরু করব। পরের দিন টুনি অনেক সকালে উঠে বাসি সমস্ত কাজ সেরে, মা আমি সমস্ত বাসি কাজ সেরে নিয়েছি, বলেন কি রান্না করব? না বৌমা, এত সকাল উঠেছো কেন তুমি? আর এখন কিছু রান্না করতে হবে না, একটু পরে তোমার দিদির সঙ্গে রান্না করে গিয়ে একটু হাতে হাতে ওকে সাহায্য করবে। আর কয়েকটা দিন পরেই তুমি রান্না করবে, এখন আর তোমাকে করতে হবে না। না না মা, আপনি বলে দিন না, আমি সমস্ত কিছু করতে পারবো, বলুন না। টুনির জিদে তারপর শাশুড়ি মা তাকে কী কী রান্না করতে হবে সবই বলে দিলেন। তারপর টুনি একাই সবার জন্য খাবার তৈরি করে। টুনি, এখন যাও একটু রেস্ট করো, আর বাকি কাজগুলো আমি করে নেব। না না দিদি, আমি করবো তো, আমি পারছি, আমি করতে পারবো। এগুলো তুমি কি বলছো? বিয়ে হয়েছে শুধু দুদিন হলো, এখন থেকে সমস্ত দায়িত্ব নিজের কাঁধে নিলে হবে? এখন তো তুমি হাসি খুশিতে থাকবে, ফুর্তি করবে, আনন্দ করবে। আর কাজ তো তুমি করেছো, অনেক সকালে উঠেছো। আর শোনো, এত সকালে উঠতে হবে না। না না দিদি, আমার তো সকালে ওঠার অভ্যাস আছে, আমি সব করবো। যান আপনি যান, ঘরে যান, আমি সব কাজগুলো বাকি করে নেব। এইভাবেই কাজ করার অনেক জিদ করতে থাকে। তখনই ছেলেমেয়েরা এসে বলে, মা মা আমি পাস্তা খাবো। পাস্তা খাবে বাবা? আমি বানিয়ে দেবো। মাকে কেন বলছো? এখন থেকে যা যা লাগবে আমাকে বলবে, আমি তোমাকে বানিয়ে খাওয়াবো। সত্যি বলছো কাকিমা? হ্যাঁ বাবা, সত্যি সত্যি। দুদিন পর, টুনি তোমার রান্না হয়ে গেছে? বাহ, তুমি তো রান্না করে ফেলেছো, তাহলে আমি বাকি কাজটা করে নিই। অনেক কাপড় জমা হয়ে গেছে, সেগুলোকে ধুয়ে মেলে দিয়ে আসছি। না না দিদি, আসলে প্রথম প্রথম তো, তাই একটু দেরি হয়ে যায় কাজ করতে। আর তুমি চিন্তা করো না, আমি কাপড়গুলো ধুয়ে কেচে দেবো। রান্নার প্রায় শেষের পথে। শাশুড়ি মা সব কিছুই দেখছেন।
বিকেলবেলা, মা, এই নিন চা। কাকিমা, কাকিমা, আজকে ম্যাগি খাবো। হ্যাঁ বাবা, আসছি। তারপরে কিন্তু তোমাদেরকে পড়তে হবে। তুমি বই নিয়ে আমার রুমে চলে আসবে, আমি তোমাকে পড়াবো। তখনই শ্বশুর মশাই এসে বলেন, ওগো, আমি রাতে একটু খিচুড়ি খাবো, আমার জন্য খিচুড়ি করতে বলো ওদেরকে। হ্যাঁ হ্যাঁ বাবা, আমি করে দেব। না বৌমা, তুমি এখন রেস্ট নাও, আমি বড় বৌমাকে বলে দিচ্ছি, ও করে দেবে। না না মা, আমি করবো তো, আমি বলছি আমি করবো, আমার কাজ করতে ভালো লাগে। শাশুড়ি মা কিছুই বলেন না। কয়েকটা দিন পর, টুনি, ও টুনি, টুনি, কখন থেকে ডাকছি। হ্যাঁ হ্যাঁ, বলো কি কি হয়েছে তোমার? এখন দেখছি আমার দিকে তোমার কোনো কোনো খেয়ালই নেই। 10 বার ডাক দিলে একবার আসো। না, ওই কাজ করছিলাম তো। বলো। আচ্ছা শোনো, তোমার তো ছুটি প্রায় শেষের পথে, তোমাকে যে কাজে ফিরতে হবে। আমি তো মাকে আগেই বলেছিলাম যে তুমি কলেজে পড়ার সত্ত্বেও কাজ একটা করো। হ্যাঁ, কিন্তু আমি ভাবছি কি এখন থেকে আর কাজে যাব না, কারণ এত সব সামলেই আমি কাজে যেতে পারবো না। দেখো তুমি বুঝে না তুমি কি করবে, বলে টুনা সেখান থেকে চলে যায়। শাশুড়ি মা বাইরে থেকে সব কথাই শুনছিলেন। বিকেলবেলা, মা, এই নিন চা। আচ্ছা বৌমা, এখানে আসো, আমি তোমাকে কিছু বলতে চাই, কথাগুলো কিন্তু মন দিয়ে শুনবে। বাবুর সঙ্গে তোমার কিছু হয়েছে? না না মা, ওই শুধু উনি বললেন যে ওনাকে আমি সময় দেই না তাই। তাহলে দেও না কেন? ওই না, আসলে কি বলতে চাও বলো মনটা খুলে আমাকে। আসলে আপনি তো জানেন আমি পড়ার ফাঁকেও একটা কাজে যুক্ত ছিলাম, সেই কোম্পানি থেকে ছুটি নিয়ে বিয়ে মানে সময়টুকু পেয়েছি, তো কাজে ফেরার সময় হয়েছে, তো উনি বলছেন কাজে যাওয়ার জন্য, কিন্তু আমি আর যেতে চাই না, কারণ এই পরিবারের প্রতি তো আমার কিছু দায়িত্ব কর্তব্য রয়েছে। আর আমি জানি আপনি আমাকে পছন্দ করেন না, শুধু ওনার মুখে দিকে চেয়ে বিয়েতে রাজি হয়েছেন। কিন্তু মা, সত্যি বলছি, আপনি একটুও চিন্তা করবেন না, আমি আমার সর্বস্ব দিয়ে পরিবারটাকে সুন্দর রাখার চেষ্টা করব। না মা, তোমাকে অপছন্দ করার তো কোনো কারণই নেই। আসলে আগে আমি ভেবেছিলাম যে আমার বান্ধবী মেয়ের সঙ্গে ওকে বিয়ে দেব, কিন্তু যাই হোক ভালোই হয়েছে, এখন সব ঠিক আছে, ও নিয়ে তুমি আর ভেবো না। আর শোনো, এখন যা বলতে যাচ্ছি কথাগুলো মন দিয়ে শুনবে। প্রথমেই বলছি, মা গো, দেখো তুমি এই ঘরের বউ, তুমি কোনো কাজের মেশিন না, যার চাওয়া পাওয়া ইচ্ছে সব কিছুই রয়েছে, সুন্দর একটা ভবিষ্যতও রয়েছে, এটা হলো তোমার হাতে, আর যা করবে ভবিষ্যতে তাই পাবে। আর এই যে সকাল থেকে রাত পর্যন্ত কারোর সাহায্য না নিয়ে সমস্ত কাজে ঝাঁপিয়ে পড়লে তোমাকে কেউ হাতে এনে মেডেল দেবে যে তুমি বাহাদুরি কাজ করেছো, তুমি বাহাদুরির মেডেলটা পাবে? আর তুমি যদি পারফেক্ট বউ হতে চাও সেটাও তুমি হতে পারবে না, কারণ পারফেক্ট বউ মানে কিছু হয়ই না, সেটা শুধু মনের ভুল ভাবনা। কারণ তুমি যতই পারফেক্ট হওয়ার চেষ্টা করো না কেন, কিছু না কিছু ভুল তোমাকে ধরিয়ে দেবেই কেউ না কেউ।
তোমার মনের অবস্থা আমি বুঝি মা, নতুন জায়গায় এসেছো, সবার দায়িত্বটা নিজের কাঁধে যদি নিয়ে একাই চলতে চাও, তাহলে তো মা তাড়াতাড়ি ক্লান্ত হয়ে যাবে। আর এ থেকেই সম্পর্কের মধ্যে ভেদাভেদ, ভুল বোঝাবুঝি সৃষ্টি হবে। জীবনটা যে অনেক বড়, সারাটা জীবনই কাজ করতে হবে। শরীরটা যদি সঙ্গ না দেয়, তাহলে কাজ করবে কি করে মা? দিদি বা অন্য কেউ যদি তোমাকে কাজে সাহায্য করতে চায়, তাহলে না করবে না, সাহায্য নেবে। কারণ সাহায্য দরকার তো সবারই হয়, এতে কোনো খারাপ নয়। বরং মিলেমিশে কাজ করলে কাজও তাড়াতাড়ি হয় আর সম্পর্কের মধ্যে ভালোবাসাও টিকে থাকে। মা, সংসারটা যে সবার, তাই কাজের দায়িত্বটা যে সবাইকে নিতে হবে। কাল তোমারও সংসারটা বাড়বে, তখন কি তুমি পারবে জায়ের ছেলে মেয়েদেরকে এখনের মতো সময় দিতে? তখনই দেখবে তুমি খারাপ কাকি হয়ে দাঁড়াচ্ছ। ওরা যে ওর মায়ের দায়িত্ব। ভালোবাসো বাচ্চাদেরকে, কিন্তু নিজের উপর কখনো নির্ভরশীল করো না, যাতে ওরা নিজের দায়িত্বটুকু ভুলে যায়। পরিবারটাকে আলগে রেখো, কিন্তু আতুর করে দেও না। প্রথমে আমি তোমার মতোই সংসারটাকে নিজের দায়িত্বে করে সবাইকে আতুর করে দিয়েছি। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে নিজের শরীরটাও সঙ্গটা ছেড়ে দিয়েছিল। তখন কাজগুলো আমার কাছে বোঝা হয়ে দাঁড়িয়েছিল। তখন কিন্তু কেউ আমাকে সাহায্য করতো না। ঘরে জা, ভাসুর, শ্বশুর সবই ছিলেন, কিন্তু কেউই সাহায্য করতো না। দোষটা আমারই ছিল। আমি কোনোদিন ওদেরকে কাজ করতে বলিনি। ওরা যদি আমাকে সাহায্য করতে চাইতো প্রথমে, আমি না করে করে ওদের অভ্যাসটাই খারাপ করে দিয়েছিলাম। স্বামীকেও কিছু বলার নেই। তখন একসময় স্বামীর সঙ্গেও সম্পর্কটা খারাপ হতে শুরু করে, আর সমস্ত ঝাল মিটত বাচ্চাদের উপর। তখন থেকেই আমি হিটলার মা নামে পরিচিতি পাই। আমি জানি মা, আমার কথাগুলো শুনে তুমি অবাকই হচ্ছ, কিন্তু কিছুই যে করার নেই। আমি চাই না আমার মতো ভুলটা যেন তুমিই করো, আর কাজটা ছাড়ার কথা কখনোই মাথায় আনবে না। দুজনে মিলে কাজ করলে পরিবারটা সুন্দর হবেই। আশা করছি আমাকে ভুল না বুঝে তুমি ব্যাপারটা বোঝার চেষ্টা করেছো। হ্যাঁ মা, আমি বুঝেছি। আপনি আমার শাশুড়ি নয়, আমার মা। আমি খুব ভাগ্যবতী যে আপনার আশ্রয়ে আমি এসেছি। সত্যি, শাশুড়ি যে এমন হয় আপনি প্রমাণ করে দিলেন। তবে এখন থেকে সবাই মিলে ঘরে কাজ করে তারপর নিজের কাজের উদ্দেশ্যে রওনা দেবে। ঠিক আছে মা। তো বন্ধুরা, পরিবারকে সুস্থ সবল রাখার দায়িত্ব কিন্তু সবার। আর আমার এই গল্পটি যদি তোমাদের ভালো লেগে থাকে, তাহলে like, share and subscribe করে নাও।